আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
অনেকগুলো ছোট ছোট ঘটনা ঘটেছে। নির্বাচন বারো তারিখ এবং নির্বাচন সম্ভবত হতেই যাচ্ছে এবং একে কেন্দ্র করে এত এত ঘটনা ঘটছে যে তার মধ্যে থেকে কোনটা বলি আর কোনটা রাখি। তো কয়েকটা ইন্টারেস্টিং ঘটনা বলবো, একদম শেষ পর্যন্ত শুনবেন আশা করি। প্রথমেই বলছি যে আজকে সকালে যমুনা গিয়েছিলেন ডক্টর ইউনূসের সাথে দেখা করতে তিনজন প্রথিতযশা ব্যক্তি। তার মধ্যে একজন রয়েছেন সংবিধান বিশেষজ্ঞ আইনজীবী শাহদীন মালিক, আরেকজন হলো নির্বাচন পর্যবেক্ষণে অভিজ্ঞ বদিউল আলম মজুমদার এবং আরেকজন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তারা সকালে ডক্টর ইউনূসের সাথে মিটিং করেছেন, কিন্তু কি নিয়ে মিটিং করেছেন এ ব্যাপারে তিনজনই একদম মুখ বন্ধ করে রেখেছেন, কেউ কোনো কথা বলেনি। কিন্তু তারপরেও যতটুকু জানতে পেরেছি যে তিনজন ডক্টর ইউনূসকে কোনো একটা বিষয়ে কনভিন্স করতে গিয়েছিলেন, কিন্তু কনভিন্স তো হননি, উল্টো তাদেরই ভাষ্য যে ইউনূস তাদের এক ধরনের অসম্মান করে বের করে দিয়েছেন, তুচ্ছ তাচ্ছিল্যের সাথে বের করে দিয়েছেন। সুতরাং কেন গিয়েছিলেন? আবার আজকে হাইকোর্টে সহস্রাধিক আইনজীবী মিছিল করেছে। তাদের দাবি ছিল যে বাংলাদেশের যে বর্তমান সংবিধান সেটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। তো এটার সাথে যদি সকালে তিনজনের যমুনায় যাওয়াকে লিঙ্ক করার চেষ্টা করি, হয়তো তারা গণভোট, সংবিধান সংশোধন এসব নিয়েই কথা বলতে গিয়েছিলেন এবং ডক্টর ইউনূস তাদের তারাও বলেছেন, আমি এর আগে অনেকবার বলেছি যে ডক্টর ইউনূস তো আসলে কারো কথা শোনেন না, তো সকালে তিনি এই কারো কথা শোনেন। এদিকে এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক রকমের কথা শোনা যাচ্ছে। আপনারা সকালে খেয়াল করেছেন যে নির্বাচনী কেন্দ্রে চারশো গজের মধ্যে কাউকে মোবাইল ফোন বহন করতে দেওয়া হবে না। যদিও এটা তীব্র প্রতিবাদ এসেছে বিভিন্ন কর্নার থেকে এবং নির্বাচন কমিশন এই সিদ্ধান্তটি পরিবর্তন করতে যাচ্ছেন। কিন্তু কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? এই সিদ্ধান্তটা নেওয়ার মূল কারণ ছিল যে এবারের নির্বাচনকে কেন্দ্র করে নানামুখী মেটিকুলাস ডিজাইন হচ্ছে, সুতরাং কেন্দ্রের মধ্যে বিভিন্ন অনিয়ম, কারচুপি এসব যেন সাধারণ মানুষ কিংবা সাংবাদিকরা মোবাইল ফোনের ভিডিও রেকর্ড না করতে পারে, সেইটা চিন্তা করে একটা স্থূল বুদ্ধির সিদ্ধান্ত এটাকে বলা যায়, তারা ভেবেছিল। কিন্তু তারা জানে না যে মোবাইল ফোনই একমাত্র রেকর্ড বা ভিডিও রেকর্ডের জন্য ইউজ হয় না, অনেক আধুনিক ডিভাইস সাংবাদিকদের কাছে থাকে, এমনকি অনেক সাধারণ মানুষও আগ্রহের জায়গা থেকে এগুলো ব্যবহার করে থাকে। সুতরাং নির্বাচন কমিশন পিছু হটতে বাধ্য হয়েছে।
নির্বাচন কমিশনের পাশাপাশি এবার নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইউনূস প্রশাসন, এবং আশঙ্কা করা হচ্ছে যে এই প্রশাসনের সহায়তায় হয়তো একটা মিডিয়া কু হয়ে যেতে পারে। নির্বাচনের ভোটের ফলাফল কি হলো না হলো আমরা একটা রেজাল্ট পেয়ে যাব, এই রেজাল্টটা ঠিক করা আছে বলেই কেউ কেউ আশঙ্কা করছেন। এবং ক্যান্টনমেন্টের ভূমিকা কি হবে সেটি নিয়েও কিন্তু এখন নতুন করে আলোচনা চলছে। কেউ কেউ বলছেন যে general Waker Khan, lieutenant general Kamrul, lieutenant general Faizur, এরা আসলে সবাই এক হয়ে এই নির্বাচনে কাজ করছেন। যদিও আমরা মাঝে মধ্যে শুনেছি, আমি নিজেও বলেছি যে এর সাথে ওর গন্ডগোল, ওর সাথে ওর গন্ডগোল, কিন্তু আসলে এসবই ছিল আমাদের বিভ্রান্ত করার একটা প্ল্যান। এই তিনজন এতটাই একসাথে কাজ করেছেন গত সতেরো মাস যে একজন বললেন যে তারা আসলে তিনজন একই মায়ের পেটের সন্তান। তো এই ক্যান্টনমেন্টের মধ্যে হা ভোটের প্রচারণা চলেছে, এটা একদম সব ক্যান্টনমেন্টে চলেছে। যশোর ক্যান্টনমেন্ট, রংপুর ক্যান্টনমেন্টের জিওসির তত্ত্বাবধানে তাদের অধীনে যেসব আসন আছেন সেই আসনে যেন জামাত জিতে আসতে পারে সেজন্য তারা ওপেন কাজ করেছেন, তাদের ঘনিষ্ঠ অফিসাররা কাজ করেছেন। তো এরকম নানামুখী ষড়যন্ত্রের মধ্যে বিএনপি কি করবে? বিএনপিও তো এগুলো জানে, এমন তো না যে বিএনপি এমন যায় না। যেমন জামাত কি করেছে, তারা booth jam technology technique apply করবে। বুথ জ্যাম টেকনিক হলো একদম শুরু থেকে ধরেন প্রথম পাঁচশো এক হাজার আপনার সমর্থক থাকবে, আপনার কর্মীরা থাকবে, তো ন্যাচারালি, এবং তারা ভোট প্রদান পদ্ধতিতে মানে প্রদানের গতিটাকে স্লো করে দেবে। তো ন্যাচারালি যারা লাইনের পেছনে থাকবে তারা দুই তিন ঘন্টা ওয়েট করে চলে যাবে। আবার অনেকে বাসার থেকে শুনবে যে ওরে বাবা বিশাল লাইন, তারা এমুকও আসবে না। তো এরকম একটা টেকনিক ইতিমধ্যে বিভিন্ন নারী ভোটারদের আইডি কালেক্ট করেছে জামাত, তারা প্রচুর বোরকা কিনেছে। এই বোরকা পরে পুরুষরাও হয়তো ওই নারীর আইডি দিয়ে ফলস ভোট দিতে পারে। তারা প্রচুর ব্যালট পেপার ছাপিয়েছে, জাল ব্যালট পেপার, তারা সিল বানিয়েছে। এসব জামাতের নানা রকমের টেকনিক কিন্তু আছে। এবং জামাত দুদিন আগে যমুনায় গিয়ে ডক্টর ইউনূসকে থ্রেট করে এসেছে যে আগামী সরকারে যদি জামাত না থাকে তাহলে যে সরকারে জামাত থাকবে না সেই সরকারকে আমরা শান্তিতে থাকতে দেব না, এই থ্রেটটাও করে আসছে। সো জামাত কিন্তু এই নির্বাচনে ইউনূসের সহায়তায় এবং ক্যান্টনমেন্টের সহায়তায়, ওয়াকারদের সহায়তায়, ওয়াকার এবং ক্যান্টনমেন্টে বিভিন্ন মসজিদের ইমামরাও হা ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে এবং ওয়াকারের যারা খুব কাছে তারা একটি বিশেষ রাজনৈতিক দলকে ফেভার করার জন্য সব আয়োজন সম্পূর্ণ করেছে। গতকাল বলেছিলাম যে সরকার ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দিতে বাধ্য, কারণ এখানে অনেক টাকা পয়সার লেনদেন হয়েছে। তো এখন ডিপি ওয়ার্ল্ড যেহেতু তাদের চেয়ারম্যান সুলতান আহমেদ নিজেই বিতর্কিত, বিশ্বব্যাপী একটু ঝামেলার মধ্যে আছেন, তো ডিপি ওয়ার্ল্ড আপাতত এই চুক্তি সাইন করার আগে তারা রিভিউ করবেন বলে সময় নিয়েছে। এদিকে যেটা আজকের শিরোনাম করেছি সেটা হলো যে ডঃ ইউনুস তিনি এর আগে একাধিকবার কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দল করবার চেষ্টা করেছিলেন এবং তিনি এই যে নির্বাচন দিয়ে মাত্র আঠারো মাসের মাথায় চলে যাচ্ছেন, এইটা কিন্তু তার প্ল্যানের মধ্যে ছিল না, তার সেই মেটিকুলাস ডিজাইনের মধ্যে মাত্র আঠারো মাসের মধ্যে তাকে নির্বাচন দিয়ে চলে যেতে হবে, এটা তার কল্পনাতেও ছিল না। তিনি এর আগে একাধিকবার রাজনৈতিক দল করতে চেয়েছেন। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সরকার তাকে চিফ অ্যাডভাইজার হওয়ার জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন তিনি দশ বছরের জন্য চিফ অ্যাডভাইজারের দায়িত্ব চান, কমপক্ষে পাঁচ বছর। কিন্তু তখন জেনারেল মঈনরা এটা রাজি হয় নাই, কারণ তারা আসছে নির্বাচন দিয়ে চলে যাবে, দশ বছর ক্ষমতা একটা অনির্বাচিত সরকার। তারপরে তিনি লেগেছিলেন। এইবার তাকে আশ্বাস দেওয়া ছিল যে ক্ষমতায় তিনি যতদিন ইচ্ছা থাকতে চান, এবং সেখান থেকেই কিন্তু এই যে স্যার আপনি পাঁচ বছর থাকেন, স্যার আপনি দশ বছর থাকেন, স্যার আপনি পঞ্চাশ বছর থাকেন, এটা কিন্তু সেখান থেকেই এই প্রচারণাটা চালানো হয়েছে এবং ইউনূস সেন্টার পয়সা দিয়ে এই প্রচারণাটা চালিয়েছে। কিন্তু কেন আঠারো মাসের মাথায় চলে যেতে হচ্ছে, এটা নিয়েই ডক্টর ইউনূসের ভীষণ দুঃখ। তিনি ব্যক্তিগত আলাপে কয়েক সেখানে কয়েকজন আমলা ছিলেন, তাদের বলেছেন যে আমি কখনো ভাবিনি যে আমাকে এভাবে চলে যেতে হবে। কারণ তার যাওয়ার কারণ হলো যে তিনি এসেছিলেন আমেরিকার ব্লেসিংস নিয়ে, এবং তিনি এসেই যেভাবে ভারতের বিরুদ্ধে কামান দাগালেন, ভারতের সেভেন সিস্টার আসার আগেই বলেছেন ভারতকে অস্থির করে দেবেন, সেভেন সিস্টারকে অস্থির করবেন, এবং আসার পরেও বলেছেন। তো এইসব করে তিনি আসলে নিজের কবর করেছেন, তিনি নিজের প্রস্থানের পথ নিশ্চিত করেছেন এবং আমেরিকা ভারতের সাথে মিটে গেছে, আমদুধ মিলে গেছে, এখন আটি ইউনুস পড়ে আছে। আর আমেরিকা যার বন্ধু তার তো শত্রুর দরকার হয় না। সুতরাং ডক্টর ইউনূসকে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলেছে। এবং পলিসি লেভেলের শেষ দিকে যা কথাবার্তা আমেরিকা ডক্টর খলিলকে বলতেন, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তারা ডক্টর ইউনূসের সাথে গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে আলাপ করতেন না। তারা ডক্টর ইউনূসের উপরে এতটাই ফেড আপ ছিল।
ডঃ ইউনুস যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছিলেন তিনি ফেল করেছে। আগেও বলেছি যে করিডোর, এই যে মিয়ানমারের সাথে করিডোর দেওয়া, সেখানে তিনি ফেল করেছেন। পোর্টটা দিয়েও দেখেন আলটিমেটলি স্ট্যান্ড করতে পারলো না। দেশে সুশাসন বলে তো তিনি কিছু এস্টাবলিশ করতে পারেননি, তিনি মবের শাসন এস্টাবলিশ করেছেন, তিনি বাংলাদেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছেন। এবং দেখেন তিনি আসার পরে কিন্তু প্রথম দিকে খুব বিদেশে ইন্টারভিউ দিত, প্রতি মাসে সদল বলে বিদেশে যাইত। এখন কিন্তু তার আর ইন্টারভিউ তেমন আমরা দেখি না, তার বিদেশ সফরও বন্ধ হয়ে গেছে। সো এই সব মিলিয়ে ডঃ ইউনুস খুব বাটে আছে এবং যমুনায় বিদায়ের সুর বেজে গেছে। তাকে মোটামুটি এক ধরনের, তিনি তো সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, অপমান করেছেন, এখন তিনি নিজে অপমানিত হয়ে বিদায় নেবেন। শেষ চেষ্টা তিনি করবেন তার পছন্দের দলটাকে ক্ষমতায় আনার জন্য, এবং তিনি মোটামুটি যে কোনোভাবেই হোক তাদের ক্ষমতায় আনতে চাইবেন, কিন্তু সেটা তারা পারবেন কিনা, নির্বাচন যেদিন শেষ হবে, নির্বাচন শেষ হবে বিকেলে, তারপর থেকেই দেখবেন যে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি এবং তারা কে কিভাবে নির্বাচনী ফলাফলটাকে নিজেদের অনুকূলে আনতে চায় এবং নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে সেই আশঙ্কাও কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে। তো সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আওয়ামী লীগের নির্বাচন বর্জন, প্রবাসীদের ভোট, এগুলো নিয়ে আমি পরে কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
এখন প্রশ্ন হচ্ছে, দেখেন সেই যে সরকারের একেবারে প্রস্তুত বাহিনী সাদিক কায়েম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম এবং জামায়াতের আমির তাদের শীর্ষ নেতা হিসেবে, এরা আলটিমেটাম দিয়ে দিয়েছেন। তারা বলেছেন নির্বাচন কমিশন এক্ষুনি সিদ্ধান্ত প্রত্যাহার না করলে ইসি ঘেরাও করবেন। এই যে একটা আন্দোলনের হুমকি দেওয়ার পরিস্থিতি, সরকার এমন একটা অবস্থা করতে দিল কেন? নির্বাচনের বাকি আর তিন দিন, এই সরকারের ভান্ডারে নাটকের কোনো অভাব নেই। এখন নতুন নাটক হিসেবে হাজির হয়েছে নির্বাচন কমিশনের দেওয়া এক প্রজ্ঞাপন, যে প্রজ্ঞাপনে বলা হয়েছে যে ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে কেউ মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র প্রিজাইডিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারের পাশাপাশি ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পুলিশ ইনচার্জ এবং ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আনসার, সাধারণ আনসার, ভিডিপির নির্বাচন সুরক্ষা দু হাজার ছাব্বিশ অ্যাপ্লিকেশন ব্যবহারকারী দুজন আনসার সদস্য শুধুমাত্র ফোন নিয়ে ভোট কেন্দ্রে যেতে পারবেন। তার মানে ভোটাররা কেউ ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন না, নিয়ে যেতে পারবেন না সাংবাদিকরা কিংবা সাধারণ জনগণ কিংবা পোলিং এজেন্টরা, যারা কিনা প্রার্থীর পক্ষে একরকম সুরক্ষা দিতে ভোট কেন্দ্রের ভেতরে উপস্থিত থাকেন, যারা কিনা দেখবেন যে নির্বাচনে কোনো অনিয়ম হলে সাথে সাথে যাতে তারা প্রার্থী বা তাদের দলীয় ব্যক্তিবর্গের সঙ্গে যোগাযোগ করে সে অনিয়মের কথা জানাতে পারেন। তার মানে পুরো ভোট কেন্দ্রের পরিস্থিতিটাই এমন করে রাখার চেষ্টা হচ্ছে যার ফলে ভোট কেন্দ্র থেকে বা ভোট কেন্দ্রের চারশো গজের মধ্য থেকে কোনো অনিয়ম, এমনকি ধরুন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কারো উপর কোনো জবরদস্তি করে, ভয় দেখায়, কোনো একটি বিশেষ দলের পক্ষে কাজ করে, কোনো তথ্যই ভোট কেন্দ্রের চারশো গজের মধ্য থেকে ছবি তুলে বা ভিডিও করে পাঠানোর উপায় আর থাকছে না নির্বাচন কমিশনের এহেন প্রজ্ঞাপন জারির মাধ্যমে। খুব স্বাভাবিকভাবে নির্বাচনে অংশগ্রহণকারী পক্ষগুলো ক্ষেপে উঠেছে। কোনো এক অদ্ভুত কারণে আমি বিএনপির তরফে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখছি না পত্রপত্রিকার কোথাও। আমি দেখছি আহ জামায়াতে ইসলামীর আমির আলটিমেটাম দিয়েছেন ভোট কেন্দ্রের নিষেধাজ্ঞা তুলে নিতে। তিনি বলেছেন, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি বলেছেন নির্বাচন কমিশন এখন এমনই আচরণ করছে যে কেন্দ্রের চারশো গজের মধ্যে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। নির্বাচন কমিশন সন্ধ্যার মধ্যে, মানে সোমবার সন্ধ্যার মধ্যে এই বিধি তুলে না নিলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। তো এই আন্দোলনের হুমকি যে আসবে, মানে নির্বাচনে অংশগ্রহণকারী পক্ষগুলো যে এই বিষয়টা একরকম মেনে নেবে না, এমনকি ভোটাররা তো ভোট দিতে যেতে উৎসাহিত হবেন না, মানে তারা মোবাইল ফোনটা ভোট কেন্দ্রের চারশো গজ দূরে কোথায় রেখে ভোট কেন্দ্রে যাবেন, মানে এই পরিস্থিতিটা যে সহজে মেনে নেওয়া হবে না সেটা মাথায় রাখবার পরেও, মানে যে কেউ বুঝতে পারবার পরেও ভোটের তিন দিন আগে এই যে নাটকটা আয়োজন করা হচ্ছে তা কি এজন্যেই যে সরকার চাইছে যে একটা আন্দোলন শুরু হোক রাজপথে এবং নির্বাচন কমিশন ঘেরাও হয়ে নির্বাচন কমিশনের একটা মানে আলটিমেটাম দেওয়া, আন্দোলনের মাধ্যমে নির্বাচনটা হবে কি হবে না তা নিয়ে একটা সন্দেহ তৈরি হোক, আন্দোলনে নামুক একটি পক্ষ, তখন পুলিশ সেনাবাহিনী তাদের ওপর চড়াও হয়ে উঠুক, যেমন তারা চড়াও হয়েছে এর আগেও সরকারের পক্ষেরই হাদি আন্দোলনকারীরা যখন নেমেছিল শুক্রবার, তখন এমন একটা নাটক সাজিয়ে কি পরিস্থিতি তৈরি করতে চাইছে সরকার নির্বাচনের আগে? দেখেন, জামায়াত ইসলামীর আমির বলেছেন যে অন্যায়ের বিরুদ্ধে যখন জুলাই আন্দোলন হয় তখন ইন্টারনেট কেড়ে নেওয়া হয়েছিল যাতে খুনকে বৈধতা দেওয়া যায়, অন্যায় অন্যায়কে লুকিয়ে রাখা যায়। এখন কি কারণে কি লুকিয়ে রাখতে মানে এই মোবাইল ফোন ব্যবহার নিষেধ করা হচ্ছে, এই প্রশ্ন তুলেছেন জামায়াতের আমির। এবং তিনি বলেছেন একটা দল ক্ষমতার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে, সরকারের কিছু আমলা ও সচিব এখনো দলবাজি করে তাদের পছন্দের প্রার্থীতে জিতিয়ে আনতে চেষ্টা করছে, এমন কাজ এবার কেউ করলে তাদেরকে ক্ষমা করা হবে না। তার মানে জামায়াতে ইসলামীর সরাসরি সন্দেহ যে বিএনপির অঙ্গুলি হেলনে, একরকমের বিএনপির চাওয়ায় নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে যে চারশো গজের মধ্যে ভোটার নয়, সাংবাদিক নয়, কেউ আর মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না। মানব জমিন পত্রিকায় দেখছি যে ভোট কেন্দ্রে সাংবাদিকরা মোবাইল ব্যবহারে না করতে পারলে কি করে তারা খবর, মানে কিরকম ভোট গ্রহণ হচ্ছে সে বিষয়ে খবর পরিবেশন করবেন, এই প্রশ্ন যখন নির্বাচন কমিশনে করেছিলেন সাংবাদিকেরা, নির্বাচন কমিশনার তাহমিদা আহমেদের কাছে, তখন তিনি মানব জমিনকে বলেছেন যে তিনি জানেন শুধু ভোটাররাই মোবাইল নিতে পারবেন না, বাকিদের বিষয় জানা নাই। তবে যদি সাংবাদিকদের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা থাকে, নির্বাচন কমিশনার পরামর্শ দিয়েছেন যে পুলিশের গায়ে যে ক্যামেরা লাগানো হচ্ছে এবার বডি ওর্ন ক্যামেরা আর যে সিসি ক্যামেরা আছে সেগুলোর ফুটেজ নিয়ে সাংবাদিকরা ছবি সংগ্রহ করে তারপর সংবাদ পরিবেশন করবেন। তার মানে পুলিশ যা ফুটেজ দিতে চাইবেন, সিসি ক্যামেরায় যা ফুটেজ থাকবে, যতটুকু সরবরাহ করা হবে সাংবাদিকেরা ততটুকুই খবর দিতে পারবেন। এই পরামর্শ এখন নির্বাচন কমিশনের কাছ থেকে আসছে। আমার দেশ পত্রিকা বলছে যে ভোট কেন্দ্রে মোবাইলের ওপর যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে প্রতিবাদের মুখে, তীব্র প্রতিবাদের মুখে। সে খবর তাদেরকে দিয়েছেন আহ ইসি সচিব আক্তার আহমেদ। তিনি ইসি সচিবালয়ের সিনিয়র সচিব, সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ ইসি সিনিয়র সচিব হিসেবে এরই মধ্যে তিনি বাংলাদেশ বিমানের পরিচালক পদও পেয়েছেন। কাজেই সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এই আক্তার আহমেদ সাংবাদিকদেরকে দুপুরে বলেছেন, বলে আমার দেশ জানাচ্ছে যে তারা এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারেন। কিন্তু এই সিদ্ধান্ত কি শুধুই সাংবাদিকদের ক্ষেত্রে পুনর্বিবেচনা করা হবে, এই প্রশ্ন এখন উঠছে। বিবিসি লিখছে যে এই যে শুধুমাত্র ভোট কেন্দ্রে মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্তের তীব্র প্রতিক্রিয়া হওয়ার পর এবং ভোটে এর সরাসরি প্রভাব পড়ার পর এখন যে নির্বাচন কমিশন বলছে যে তারা হয়তো সাংবাদিকদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা তুলে নেবে, কিন্তু কি ধরনের নিষেধাজ্ঞা তারা করে তুলে নেবে? কারণ ভোটাররা একদিকে যেমন ভোট কেন্দ্রে যেতে এর ফলে আহ নিরুৎসাহিত বোধ করবেন, বিবিসি লিখছে যে ভোট কেন্দ্রের ভেতরে থাকা প্রার্থীর এজেন্টরাও নিজ নিজ কেন্দ্রে কোনো রকমের অনিয়ম বা কারচুপি হতে দেখলে তার মানে তার তারা তখন নিজ নিজ প্রার্থী বা তার প্রতিনিধিকে জানাতে পারবেন না। এমন উদ্বেগও আছে যে পোলিং এজেন্টরা এই যে সেই মানে সকাল থেকে বিকেল পর্যন্ত এবং সন্ধ্যা পর্যন্ত, আসলে ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত তাদেরকে যে ভোট কেন্দ্রে থাকতে হবে মোবাইল ছাড়া, এটার জন্য অনেক পোলিং এজেন্ট আসলে ভোট কেন্দ্র পাহারা দিয়ে তার প্রার্থীর পক্ষে এই লম্বা সময় ভোট কেন্দ্রের ভেতরে থাকতে রাজি হবেন কিনা তা নিয়েও সন্দেহ আছে। হাসনাত আব্দুল্লাহরা স্ট্যাটাস দিয়েছেন সরাসরি এবং তিনি ফেসবুকে বলেছেন যে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দিয়ে বলেছেন অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত।
আমি প্রথম আলোতে দেখছি যে হাসনাত আব্দুল্লাহ বলেছেন যে ভোট কেন্দ্রের চারশো গজের মধ্যে মুঠোফোন নিষিদ্ধের অর্থ হলো সবাইকে নিজের মুঠোফোন ঘরে রেখে যেতে হবে, এমনকি কোনো মোজো সাংবাদিক মানে মোবাইল জার্নালিস্ট কিংবা সিটিজেন জার্নালিজমও অ্যালাউড না। এটা স্পষ্টতই একটা হঠকারী সিদ্ধান্ত। ইঞ্জিনিয়ারিং বা জালিয়াতি করার ইচ্ছা থাকলেই কেবল এমন সিদ্ধান্ত নেওয়া যায়, অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত। শুধু হাসনাত আব্দুল্লাহ নন, পঞ্চগড় এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতাকারী সার্জিস, হাসনাত সার্জিস তো একটা জোড়া, সেই সার্জিস আলমও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আর নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন তারা রাজপথে নামবেন সন্ধ্যার মধ্যে এই বিধান বদল করা না হলে, যেমনটা জামায়াতে ইসলামীর আমিরও আলটিমেটাম দিয়েছেন। জামায়াতে ইসলামীর জোটে যোগদানকারী জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম বলেছেন যে ইসি ঘেরাও করবেন তারা সন্ধ্যার মধ্যেই এই মোবাইল ফোনের নিয়ে যাওয়ার মানে ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যাওয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা যদি নির্বাচন কমিশন প্রত্যাহার না করে। তিনি ওই তার বক্তব্যে বলেছেন, আমরা এতদিন কিছু বলি নাই, সব সহ্য করে গিয়েছি, নির্বাচনের দ্বার প্রান্তে এসে এই ধরনের ভোট কারচুপি, মিডিয়াকে ব্ল্যাকআউট করে দেওয়া হবে, মানুষের কণ্ঠস্বর, মানুষের তথ্য অধিকারকে হরণ করা হবে, এই ধরনের কোনো আইন মেনে নেওয়া হবে না। তিনি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বলেছেন নাহিদ ইসলাম যে এতদিন যা করেছেন করেছেন, বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে, ফ্যাসিস্ট আমলের নির্বাচন কমিশনের যেই পরিণতি হয়েছিল তার থেকেও করুণ পরিণতি হবে এই কমিশনের। ডাকসু ভিপি সাদিক কায়েম তিনিও চুপ করে নাই, তিনি মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এই বক্তৃতা দিয়েছেন। তিনি বলেছেন দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে একটা পক্ষ নানা ষড়যন্ত্র শুরু করেছে, তারা পেছন দিক থেকে ক্ষমতায় আসতে চায়, তারাই এখন বলছে নির্বাচন কমিশনকে দিয়ে প্রজ্ঞাপন দিয়েছে যে চারশো গজের মধ্যে কোনো মোবাইল ফোন নেওয়া যাবে না। সাদিক কায়েম বলেছেন তারা কারচুপির নির্বাচন করতে চায়, পেছন দিক দিয়ে ক্ষমতায় আসতে চায়, আমরা তরুণেরা বেঁচে থাকতে এই ঘটনা ঘটতে দেব না। অগণতান্ত্রিক সিদ্ধান্ত দ্রুত সময়ের মধ্যে প্রত্যাহার করতে হবে। দিল্লির তাবেদাররা কাউকে পেছন নিয়ে ক্ষমতায় নিয়ে আসতে চাইলে এই স্বাধীন বাংলাদেশে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। মানে স্পষ্টত সাদিক কায়েম বলছেন দিল্লির তাবেদাররা চাইছেন বিএনপি ক্ষমতায় আসুক এবং পেছনের দরজা দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে মোবাইল ফোনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যাতে ভোট কেন্দ্রের ভেতর কোনো রকম অনিয়ম বা কোনো রকম কারচুপি সেসব ছবি বা প্রমাণ তুলে আনা না যায়। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন সেই যে সরকারের একেবারে প্রস্তুত বাহিনী সাদিক কায়েম, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, এবং জামায়াতের আমির তাদের শীর্ষ নেতা হিসেবে এরা আলটিমেটাম দিয়ে দিয়েছেন। তারা বলেছেন নির্বাচন কমিশন এক্ষুনি সিদ্ধান্ত প্রত্যাহার না করলে ইসি ঘেরাও করবেন। এই যে একটা আন্দোলনের হুমকি দেওয়ার পরিস্থিতি, সরকার এমন একটা অবস্থা করতে দিল কেন? নির্বাচন কমিশন দলীয় নেতাদের সঙ্গে আলাপ ছাড়া, মানে তাদেরই তো কতগুলো দল, মানে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এই নেতৃবৃন্দের সঙ্গে কোনো আলাপ ছাড়া এমন একটা ঘোষণা হঠাৎ করে কেন দিল? এরকম ঘোষণা তো বিগত নির্বাচনগুলোতে পালিত হয়েছে বলে জানা যায় না। বিবিসি তাদের প্রতিবেদনে বিস্তারিত লিখেছে যে কোন নির্বাচনে কি নির্দেশনা ছিল। হঠাৎ করে এমন একটা নির্দেশনা কার ইঙ্গিতে? নাকি সরকার আবারও রাজপথে একটা পক্ষকে নামাতে চাইছে, তাদের যে প্রস্তুত পক্ষটি, সেই প্রস্তুত পক্ষটিকে নামিয়ে একটা উত্তেজনা সৃষ্টি করতে চাইছে। সরকার প্রতিদিনই নানা রকম ঘটনা ঘটিয়ে বা নানা রকম কিছুতে রাজপথে নামতে হবে, জাম থাকতে হতে দেব না, আলটিমেটামের রাজনীতি করার সুযোগ করে দিচ্ছে তাদের ঘনিষ্ঠ পক্ষটিকে। এই নাটক, নাটকের প্রতিক্রিয়া এবং তারপর এখন যদি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, সম্পূর্ণ তো কি তুলে নেওয়া হবে? শুধু সাংবাদিকদের ক্ষেত্রে তুলে নেওয়া হবে নাকি ভোটারদের ক্ষেত্রেও তুলে নেওয়া হবে? নাকি এই নিয়ে আন্দোলনটা সত্যিই রাজপথে নামতে দেওয়া হবে? রাজপথে নামতে দিলে কত দূর যেতে দেওয়া হবে? এই সবগুলো বিষয় একরকম অনিশ্চয়তা তৈরি করে সরকার সত্যি বারো তারিখ পর্যন্ত সময়টিকে নাটকে ভরপুর রাখতে চাইছে। মোবাইল নিষেধাজ্ঞা নিয়ে এই নতুন নাটকটিও তারই একটা নমুনা বটে।